হ্যালো গাইস, তাহলে আজকে নতুন ব্লগ শুরু করছি। তোমরা বন্ধুরা কেমন আছো? সকাল সকাল ব্লগ শুরু করছি, তাহলে ব্লগটা পুরো দেখতে থাকো। দেখি এখন আমার মা এখন মাছ কাটছে, চলুন দেখি।
না কি বলতো, ওই প্রথম চান্সে না দিয়ে নিলে না পরে বাদে বিঘ্ন পড়লে এক সমস্যা হয়।
দেখি, এটা মানে খয়রা ইলিশ, খয়রা মাছ, আর ওটা কি, ওটা সিলভার কাপ। মাছের সাইজটা খুব বড় আছে।
বল তুই বল।
খয়রা মাছগুলো সত্যি খেতে খুব সুন্দর। এখানে মা মাছ কাটছে, আজকে আপনাদের সাথে শেয়ার করব দুরকম মাছেরই মাছের রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। ছেলে আমবাগানে খেলতে গেছে, এখানে আমাদের আমবাগান আছে, ওখানে খেলতে গেছে। চল দেখি ওটা দেখাই। কত সুন্দর রোদ, রোদ থেকে আর বেরোতে ইচ্ছা করছে না, এত সুন্দর ঠান্ডা এখানে প্রচুর, মনে হচ্ছে সারাদিন রোদেই থাকি। আর এখানে আমার বৌদি এখন রান্না বান্না করছে, কাটাকুটি করছে।
আজকে রান্না হবে পেঁয়াজকালি আলু ভাজা, মিটুলি চচ্চড়ি আর পাবদা মাছের ঝাল।
এটা আমার বৌদি।
হাই।
চলুন দেখি আমার ছেলে কোথায় খেলছে, আপনাদেরকে দেখা। মানে এখানে আমবাগানটা সত্যি খুব সুন্দর, ওইখানেই খেলা করছে সবাই মিলে। ওই যে খেলা করছে, ও অনেক লোক খেলছে, সব মাঠে খেলছে দেখ। ওই যে আমার ছেলে। দেখুন এই জন্য আমবাগান, এখন আমবাগানের থেকে এখন কলা বাগান বেশি হয়ে গেছে, আম বাগান আর নেই। হ্যাঁ, তুই কি বানিয়েছে এগুলো মাটির? এখন তুই বানিয়েছিস কি এগুলো? বক্স। ও কত সুন্দর বানিয়েছে দেখুন। দেখি ঘর বানিয়েছিস? কিসের ঘর এটা?
ঠাকুরের
এটা ঠাকুরের ঘর। ওয়াও,
আবার আসবে আরেকজন।
ঠাকুরও তুই বানিয়েছিস? কি ঠাকুর বানিয়েছিস?
ঠাকুর এমনি কেনা।
ও কেনা ঠাকুর, এখন পুজো হবে? কত সুন্দর সব বানিয়েছে এরা। ও এটা গণেশ ঠাকুর, এটা বসানো হবে?
গণেশ পুজো হচ্ছে।
কি সুন্দর সব করেছে।
আরে এবারটা আসবে না।
চলুন, ও এখন আর আসবে না, এখন খেলছে, এখন খেলুক, আমরা বাড়ি যাই। গাছ, এই যে ফুলটা কত সুন্দর। এটা কি গাছ এটা বৌমনি?
কাটা কাটা একটা গাছ,
কি সুন্দর লাগছে ফুলটা।
ওপরেও আছে মা।
আর গোলাপ ফুলটাও সুন্দর হয়েছে।
মা লাগিয়েছো তো একটা,
ফুল হয়নি এটা, এটা গোলাপ ফুল ধরেছে,
দাঁড়া তো বড় হতে দে, কাটা হেভি গাছে।
কত সুন্দর গোলাপ ফুল ধরেছে, চারটে গোলাপ ফুল। চলুন আপনাদের দেখাই আমার কাকিমাদের ছাদের সব গোলাপ ফুল গাছ। এটা আমাদের কাকিমাদের ঘর। গোলাপ ফুলগুলো দেখা, কি সুন্দর সুন্দর ফুল, খুব সুন্দর, অনেক গোলাপ গাছ, দারুণ। ওই কালারটা কত সুন্দর, অরেঞ্জ কালার। সব একটা করে ফুটেছে গাছে। এটা এখন ফুল ফুটিনি, এটা সবে কুড়ি ধরেছে, এখন ফুল ফুটিনি। যত্ন করিস না কিন্তু, গাছের গোড়া ঘাস জমে গেছে। আছে, এটা অনেক কুড়ি হয়েছে, ফুল ফুটলে অনেক প্রচুর ফুল ফুটবে। কি সুন্দর, চারিদিকে তো গোলাপ গাছ। ওয়াও, কালারটা কি দারুণ, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, দারুণ ফুটেছে গোলাপ ফুল গাছগুলো, এত সুন্দর। তাহলে দেখলেন কত সুন্দর গোলাপ ফুল, প্রচুর বিভিন্ন রকমের কালারের গোলাপ ফুল, সত্যি কত সুন্দর লাগছে দেখতে। তাহলে আমরা এবার নিচে যাই। এইটা আমার বোনের ঘর, দেখুন চারিদিকে শুধু টেডি ভর্তি, চারিদিকে টেডি। ও টেডিটা আমার পেট, টেডিটার কি অবস্থা, এটা সব থেকে বড় টেডি, চারিদিক দিয়ে ফেটে গেছে টেডি, চর্বি বেশি হয়ে গেছে টেডির। এটা খুব সুন্দর টেডিটা, প্রচুর বড় টেডি। এই যে কত চারিদিকে টেডি। এটা কি তুই বানিয়েছিস? এখন প্রজেক্ট বানিয়েছিস স্কুলের, কত সুন্দর হয়েছে ঘরটা। এবার আমরা নিচে যাই। কাকিমা কাকিমা এখন ঘর মুছছে।
কিন্তু উল্টো পাল্টা।
চলো তাহলে আমরা বাইরে যাই। আর এই মার মাছ কাটা হলো নাকি? এবার মা সিলভার কাপ বড় মাছটা কাটবে, আপনাদের দেখাই আসুন।
না, আমার হাতের দোষ না, আমাদের বুঝতে তো হবে। সব মরে গেল ওইভাবে।
ধরতেই পারছি না।
মাছটা কিন্তু জ্যান্ত ছিল, যখন মাছটা কেনা হয়েছে মাছটা জ্যান্ত ছিল। অনেক বড় মাছটা।
আমার একটু মাদুরি দিয়ে দিন খানি।
মাছের গায়ে কিন্তু প্রচুর আঁশ, প্রচুর ছোট ছোট আঁশ একদম মাছের গায়ে।
আমাদের গুস্তি দিয়ে চলে যাবে কেন? আমার কত ছাউড়ি।
এখানে কিন্তু মাছ কাটার জন্য সবাই ছাই ইউজ করে, কিন্তু আমি যখন মাছ কাটি তখন ছাই পাবো কোথায়? ছাই ছাড়াই মাছ কাটি। মাছটা ভালো করে ধুয়ে নেই, তাহলে মাছের লাল লালের ভাবটা চলে যায়, ওই ল্যালেটে থাকে।
না, আমার বাবা ছিল।
এখানে কিন্তু পাশে ব্যাকগ্রাউন্ড অনেক আওয়াজ হচ্ছে, সবাই গল্প করছে, দিদাদের সাথে সবাই দেখা করতে আসে তো, মন্দিরে আসে সবাই, মন্দিরে প্রসাদ নিতে আসে, ওই জন্য সবাই ওখানে গল্প করছে। বৌমনি চলেছে, বৌমনির কাটাকুটি হয়ে গেছে, বৌমনিকে একটু দেখি। যা করে ফেলতে কমপ্লিট। বডিটা নিয়ে যাচ্ছি। এই সবার মিনি, মিনি এসছে।
তোর পেছন পেছন যাচ্ছে।
না ধো একদম কল টেনে দিই। এটা আমাদের চাপা কল। তো বন্ধুরা আপনারা তো দেখলেন যে আমার এখানে রোজকার জীবনের কাহিনী, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করে দিও। তাহলে এখানে আজকের মতো রাখছি, টাটা।